গতকাল আমি আর আব্বু ট্রেন ধরে বার হয়ে পড়েছিলাম মামা শ্বশুর বাড়িতে। কেন এলাম, কী করতে এলাম সেটা বলছি। তো এসে দেখি চিকেন চাপ হচ্ছে আর ওদিকে বিরিয়ানিটা হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড অন্য দরকার মিটিয়ে আগেই বাইকে চলে এসেছে। তো কেন এসেছে এবার বলি। আমার মামা শ্বশুরের মেয়ের বিয়ের দিন তারিখ ঠিক করা হবে। তো এই যে ওর মায়ের শাড়ি পরেছে আর কি সুন্দর চুড়ি পরেছে, গোলুমলু লাগছে হাতটা, ভিতরটা লাল, ময়ূরকণ্ঠী নীল, তার সঙ্গে লাল, খুবই ভালো লাগছে শাড়িটা পরে। আর বাড়িতে একটু হালকার উপরে সাজানো হচ্ছে, কারণ আজকে বিয়ের দিন তারিখ ঠিক হবে, অল্প কিছু লোকজন আসবে। আর এদিকে দেখছি স্যালাড বানাচ্ছে। তো আমরা এসে অনেক কিছুই খেয়েছি, সেগুলো সব আর ভিডিও বানানো হয়নি। আর এদিকে বোরানি বানানো হচ্ছে, এটা তো খুবই উপকারী খাওয়া। আমি তো বানানোটা দেখছি, সেই সঙ্গে ভিডিওটাও বানিয়ে নিচ্ছি, আপনারাও দেখুন। তারপরে আমি বলেছিলাম যখন বিরিয়ানির হাঁড়িটা খুলবে আমাকে একটু ডাকতে, কারণ আমার এই বিরিয়ানি কাটাটা দেখতে খুবই ভালো লাগে, পছন্দ হয়। উপর থেকে দেখতে সাদা লাগছে, মিশিয়ে নিলে বেশ সুন্দর লাগবে। আর সত্যি বিরিয়ানি থেকে এত সুন্দর একটা সুগন্ধ আসছে, কি বলবো। এই যে একসঙ্গে মিশিয়ে মিশিয়ে নেয়, নিচে থেকে আলুগুলো মাংসগুলো বার করে, এটা খুব ভালো লাগে। তো বিরিয়ানির হাঁড়ি খুললে তো নাকে সুগন্ধ আসলে এমনি খিদে পেয়ে যাবে, খেতে বসে পড়েছি। আর যাই হোক, আপনাদের সঙ্গে আমি সবসময় বলি যে আমি চিকেন খেতে বেশি ভালোবাসি, তো আমি চাপের চিকেনটা নিয়েছি আর লেগ পিস পড়েছে, খুবই ভালো। চিকেন চাপটা আর বিরিয়ানিটা কী যে সুস্বাদু কী বলবো, খুবই ভালো হয়েছে। আর বোরানি আছে, ক্যাম্পা আছে, এদিকে দই আছে। বিকালের দিকে একটু বাইরে বার হয়েছিলাম, এই পরিবেশটা আমার খুবই ভালো লাগে, একদম আমার মায়ের বাড়ির মতো। আমার তো গ্রাম খুবই ভালো লাগে। হাঁটতে হাঁটতে দেখলাম রাস্তার ধারে কামরাঙা হয়ে আছে, ছোট ছোট সবে হয়েছে, আর খুব পাড়তে ইচ্ছা করছে, টক জিনিস দেখলে একটু খেতে মন চায়, তাও যদি এরকম গাছে হয়ে থাকে এমনিই পাড়তে মন চাইবে। তো যাই হোক, এটা অন্য কারো গাছ, সেই জন্যে আর পারলাম না, কিন্তু খুব ইচ্ছা করছিল। পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগছিল। তারপরে সবাই চলে যাওয়ার পরে আমি হাঁড়ি খুলে দেখছিলাম কতটা বিরিয়ানি রয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেক বিরিয়ানি রয়ে গেছে, তাও কম বেশি সবাইকে দেওয়া হয়েছে। আমরা রাতে ছিলাম, তো এর থেকে অনেক বিরিয়ানি তুলে নেওয়া হয়েছে। আমি শেষে এসে আবার একটু দেখছিলাম, এর থেকে বিরিয়ানিটা তুলে নিচ্ছে, হাঁড়ি পরিষ্কার করবে বলে। আমরা রয়ে গেছি আর হাজব্যান্ড ও বাড়ি চলে গেছে, ওর খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে, ওটাই রাতে খেয়ে নেবে। তো এই যে স্টেশন চলে এলাম, আমি আমার শ্বশুর বাড়ি যাব আজকে। একটু মেঘলা ওয়েদার, বিকালেই বার হয়েছি। আর এসে দেখছি তাড়াহুড়ো করে এসেছি, তারপর এসে দেখছি ট্রেনের লেট আছে, তো স্টেশনে দাঁড়িয়েই আছি। এই যে চলে এলাম বসিরহাট, এখান থেকে টোটো ধরবো। এই যে আব্বু হাঁটছে সামনে।
তো আমি একটা সুতের জামা পরেই চলে এসেছি। এত বাজে একটা গরম, কি বলবো, মেঘলা হলেই কেমন একটা বাজে গরম হয়। আর এবার শুধু বাড়ি গিয়ে বিয়েতে কী পরবো, কী সাজবো, এইসবই মাথায় চলবে, কারণ নিজেদের ভিতরে কোনো বিয়ে হলে জানেন তো কী সাজবো কী করবো এইসবই মাথায় আসে। এবার বাড়ি গিয়ে তো অনেক কাজ আছে, তাড়াহুড়ো করে ট্রেন ধরেছিলাম, ঘরটার সব এলোমেলো। তা ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।